নমস্কার বন্ধুরা, আমি Shikari Prasad চলে এসেছি আপনাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে নারকেল পচা কিভাবে বানাবেন ও নারকেল পচার কি কাজ, এইসব সম্বন্ধেই বলবো। ও আর নারকেল পচা কিভাবে কি বানাতে হয় সেটাই আজকে আমি দেখাবো। তো আপনাদেরকে প্রথমে আমি দেখিয়ে রাখি, আমার ঠিক 1.5 বছর আগের নারকেল পচা, সেটা ঠিক কেমন হয়েছে আপনাদেরকে দেখাই, তারপরে আপনাদেরকে সব আস্তে আস্তে বলবো, তো দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই নারকেল পচাটা আমার প্রায় 1.5 বছর আগের বানানো। আর এই নারকেল পচাটা যখন আমি বানিয়েছিলাম তার ভিডিওটাও কিন্তু চ্যানেলেতে দেওয়া ছিল, কিভাবে কি বানিয়েছি। যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা তো জানোই, আর যারা নতুন দর্শক তাদের কোনো চিন্তা নেই, তাদেরকে আমি এই ভিডিওতেই বলে দেবো কিভাবে কি বানাতে হবে নারকেল পচা। আর নারকেল পচাটা দেখুন বন্ধুরা, ভেতরটা দেখাচ্ছি খুলে। আর একটা বিষয়ে আপনাদেরকে বলে রাখি, যে সকল বন্ধুরা হয়তো ভাবছো এই নারকেল পচা বানানোর আবার কোনো ব্যাপার আছে নাকি, তাদেরকে বলি যে হ্যাঁ বন্ধুরা, এই নারকেল পচা বানানোরও কিন্তু একটা পদ্ধতি আছে। তো আপনারা যদি সঠিক নিয়মে না যদি নারকেল পচাটা বানান তাহলে কিন্তু একটা টকসা গন্ধ হয়ে যাবে বা এতে পোকা হয়ে যেতে পারে, তাহলে কিন্তু নারকেল পচাটা বেকার হয়ে যাবে, খুব একটা কিন্তু মাছ আসবে না, মাছ খাবেও না। এই নারকেল পচা কিন্তু একটা বিশাল জিনিস যাকে বলা যায়, মাছ কিন্তু এই নারকেল পচাটা খুব ভালো পছন্দ করে। তাই বলছি এই নারকেল পচাটা কিন্তু আপনাদেরকে সঠিক নিয়মে ও সঠিক পদ্ধতিতে বানাতে হবে। আর এইদিকে দেখুন নারকেল পচাটা পচে পচে কেমন একটা গাদ মতো জমে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন বাইরে দিয়ে দেখতে পাবেন একটা তেল টাইপের জমে গেছে। এই দেখুন, সঠিক নিয়মে যদি আপনারা নারকেল পচা বানান এই রকম কিন্তু তেল মতো জমে যাবে। আর এইটাই হচ্ছে মেন জিনিস। এই নারকেল পচা যদি আপনারা সঠিক নিয়মে বানাতে পারেন তাহলে আপনাদের চারে মাছ এসে ভর্তি হয়ে যাবে। এই নারকেল পচা টিকিট পুকুর বা কম্পিটিশানের জন্য বলতে পারেন সেরা একটা মশলা। এটা আপনারা মশলাতে ব্যবহার করবেন ও টোপেতে, টোপ তৈরির সময় টোপেতেও ব্যবহার করতে পারেন এই নারকেল পচা। এই নারকেল পচা আপনারা দুটো দিকেই ব্যবহার করতে পারেন। আবার কই, শিং, মাগুর এইসব মাছ ধরতে গেলেও কিন্তু এই নারকেল পচা খুব কাজে লাগে। তো দেখতে থাকুন নারকেল পচাটা কিভাবে বানাচ্ছি।
ভালো নারকেল পচা বানানোর জন্য আপনাদেরকে কিন্তু ঝুনো নারকেলটাই ব্যবহার করতে হবে। যে নারকেলটা দেখবেন কলকল করে জল নড়ছে, ওই নারকেলটাই ব্যবহার করবেন। ওই নারকেলে কিন্তু নারকেল পচাটা খুব ভালো হবে। প্রথমে নারকেলটাকে সরু সরু করে চিড়ে নেবে বা কুড়েও নিতে পারো, কোনোটাতেই অসুবিধা নেই, দুটোই চলবে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, নারকেলের জলটাকে ফেলবে না, নারকেলের জলটাও কাজে লাগবে। তো প্রথমে নারকেলটাকে কুড়ে নেবে, নেওয়ার পরে 1 থেকে 2 দিন ভালো করে টানা রোদে রেখে রোদ খাইয়ে নেবে। নেওয়ার পর আপনাদের কাছে যদি পুরনো ভালো কোনো নারকেল পচা থাকে তো ভালো হয়, না থাকলেও অসুবিধে নেই। তো নারকেল পচা যদি থাকে, ওই নারকেলের সাথে সামান্য পরিমাণ মাখিয়ে আর কোনো একটা এই আমার যেমন দেখলেন এইরকম প্লাস্টিকের কোনো বয়ামেতে ভর্তি করে দিয়ে আর ওই নারকেলের জলটাকে ঢেলে দেবে। দিয়ে 2 থেকে 3 মাস রোদ খাওয়াবে আর তুলে রাখবে। একটা জিনিস লক্ষ্য রাখবে যেন না কোনো প্রকারের হাওয়া বাতাস ঢোকে, আর বৃষ্টির জল, বিশেষ করে বৃষ্টির জল যেন না ওই পচার মধ্যে ঢোকে, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে পচাটা, ওতে পোকা হয়ে যেতে পারে বা টকসা ভাব এসে যেতে পারে। এটা কিন্তু লক্ষ্য রাখবে। 3-4 মাস এইরকম রোদ খাওয়ানোর পর সামান্য পরিমাণ গরম জল করবে, উষ্ণ গরম জল করে পচাতে ঢেলে দেবে, দিয়ে ওই মোকা মেরে রেখে দেবে। এবারে মিনিমাম আপনারা ওই পচাটা 1 বছর পর থেকে ব্যবহার করবে, কোনো অসুবিধা নেই, দারুণ হয়ে যাবে। এইভাবেই আপনারা নারকেল পচা বানিয়ে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো গুড বাই বন্ধুরা।